আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার দিনদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের MRS TV এই চ্যানেলের পক্ষ থেকে। আমরা প্রতিদিন 2টা বাজে আপনাদের সাথে এই বিভিন্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে বাছাই করে করে আপনাদেরকে এগুলো পড়ে শোনাই এবং শেয়ার করে থাকি। আজকে হচ্ছে 119 নম্বর ভিডিও। ইতিমধ্যে আমরা 118টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো কোনো ভিডিওতে দুইটা হাদিস, কোনো কোনো ভিডিওতে একটা হাদিস, এভাবে করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের হাদিস হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ওসিয়ত এই বলেছেন যে নামাজ, নামাজ, নামাজ। নিজের গোলাম এবং অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ তাদের হক আদায় করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার একেবারে শেষ ওসিয়ত ছিল এটা, মৃত্যুর আগ মুহূর্তে শেষ ওসিয়ত ছিল নামাজ, নামাজ, নামাজ। নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। যত সমস্যা থাকুক, যত বিপদ আপদ থাকুক, হ্যাঁ, সবসময় নামাজের ভিতরে থাকতে বলছেন। নামাজ, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়ত ছিল নামাজ, নামাজ কায়েম করো। বিপদে যখন পড়বো তখনই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। সুখী অবস্থায় যদি থাকি, ভালো অবস্থায় থাকি, সুস্থ অবস্থায় থাকি, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নামাজ প্রার্থনা করব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আমাদেরকে আদায় করব। এবং বলতেছে তাদের হক, অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। অধীনস্থ বলতে হচ্ছে আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন যারা আমাদের অধীনস্থ রয়েছে, হ্যাঁ, আমি পরিবারের প্রধান, হ্যাঁ, তাদের যে হকগুলো রয়েছে, আমার সন্তানের প্রতি আমার যে হক রয়েছে, আমার মা বাবার যে হক রয়েছে আমার প্রতি, এগুলো যাতে আমি যথাযথভাবে পালন করি। এই জন্য যাতে কারো প্রতি যাতে আমি জুলুম না করি। আমার মা বাবা যে আমার হক রয়েছে এটা আমি যাতে পালন করি। আমার কাকা রয়েছে, আমার জ্যাঠা রয়েছে, আমার ভাই রয়েছে, আমার বোন রয়েছে, আমার ফুফু রয়েছে, আমার দাদা দাদি রয়েছে, তারা যে আমার প্রতি যে হক রয়েছে এই হকগুলো যাতে আমার যথাযথভাবে আমরা পালন করি। আমার ভাই, আমার বোনদের, ভাইদের হক যাতে আমি নষ্ট না করি। আমার বাবার পাওনা যে হকগুলো রয়েছে, সম্পদ রয়েছে, এটা তাদেরকে আমি যথাসময় বন্টন করে দিই। এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন বেশি বেশি করে ভয় করো, অন্যের হক রাখা যাবে না, এগুলো দিয়ে দিতে হবে, তার হকের ব্যাপারে যাতে আমরা আল্লাহকে ভয় করি। এই জন্য এগুলো ছিল, এই দুইটা বিষয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ওসিয়ত ছিল। এটা হাদিসটি বর্ণনা করা হয়েছে হচ্ছে আবু দাউদ শরীফে 5156 নম্বর হাদিস, এবং এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আমরা জানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাই।
তাহলে এই ওসিয়তগুলো যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আমরা যাতে যথাযথভাবে পালন করি, আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যাতে আমরা কখনো নামাজ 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 বাদ না দিই, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকু সম্ভব মসজিদে গিয়ে যাতে আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সঠিক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।